সো ওয়েল গাইজ, আমরা ইন্ডিকেটার সিরিজের অলরেডি তিনটে পার্ট অর্থাৎ তিনটে ইন্ডিকেটার নিয়ে জেনে ফেলেছি, খুবই ভালো, because indicator ছাড়া কিন্তু স্টক মার্কেটে কাজ করাটা একটু অসুবিধা বিগিনারদের জন্য, ঠিক আছে। সো আজকে অর্থাৎ ইন্ডিকেটার সিরিজে আমরা লাস্ট পার্টে চলেছি, যেখানে আমরা পার্ট ফোরে জানতে চলেছি কি ইন্ডিকেটার নিয়ে, R S I relative strength index indicator নিয়ে, ঠিক আছে। সো আরএসআই দেখুন অনেকটাই মানে পুরনো ইন্ডিকেটার। সো বেসিক্যালি আরএসআই এখনও আপনি ইউজ করতে পারেন, because RSI খুবই ইম্পর্টেন্ট ইন্ডিকেটার, যেটা আমাদেরকে কিন্তু শেয়ারের ওভার ভ্যালু বা আন্ডার ভ্যালু কিন্তু সাজেস্ট করে থাকে। সো ওভার ভ্যালু থেকে আমরা শেয়ারকে সেল করে দিতে পারি এবং আন্ডার ভ্যালু থেকে আমরা কিন্তু শেয়ারকে পারচেজ করতে পারি, রাইট? সো গাইজ দেখুন আমরা এই যে চারটে ইন্ডিকেটার নিয়ে জানছি, সো এছাড়াও কিন্তু অনেক অনেক ইন্ডিকেটার রয়েছে। আপনারা যদি চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, স্পেসিফিক ইন্ডিকেটার নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওটিতে আমরা শিখবো আরএসআই ইন্ডিকেটার নিয়ে কিভাবে আমরা মার্কেটে বাই সেল করবো, ঠিক আছে। সো যার জন্য আমাদেরকে কি করতে হবে, অবভিয়াসলি অ্যাজ ইউজুয়াল ডেস্কটপ স্ক্রিনে চলে যেতে হবে এবং সেখান থেকে আমরা দেখে নেব যে আরএসআই ইন্ডিকেটার কিভাবে ইউজ হয়, ঠিক আছে। সো গাইজ চলুন তাহলে ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
সো গাইস, আরএসআই অর্থাৎ relative strength index indicator. So R S I indicator আমাদেরকে কি সাজেস্ট করে না, মার্কেটে কখন কোনো স্পেসিফিক স্টক তার ওভার বট জোনে চলে গেছে বা ওভার সোল্ড জোনে চলে গেছে। সো ওভার বট ওভার সোল্ড বলতে কি না, ধরুন কোনো একটা স্পেসিফিক স্টক, ঠিক আছে, সবাই বাই করছে। সো বাই করতে লাগলে কি হবে না, স্টকের প্রাইস বেড়ে যাবে এবং পুরো টপে চলে আসবে। তো তখন আমাদেরকে এই আরএসআই ইন্ডিকেটর সাজেস্ট করে যে কি না, এখান থেকে আমাদের এবার প্রফিট বুক করাটা দরকার, কেননা ওভার বট হয়ে গেছে, ওভার ভ্যালুড হয়ে গেছে, রাইট? সো উল্টোটাও সাজেস্ট করে, সেটা হচ্ছে কি না, যখন সবাই শর্ট করছে, সেল করছে, সেল করছে, মার্কেট পড়ছে, ঠিক আছে, এবং স্পেসিফিক বটম লাইনে এলো এবং সেখান থেকে কি না আরএসআই ইন্ডিকেট করবে আমাদেরকে না ওভার সোল্ড জোনে চলে এসেছে। সো এখান থেকে প্রফিট বুকিং হতে পারে। তো শর্ট করে প্রফিট বুকিং মানে কি মার্কেট ওপর দিকে যাবে, অর্থাৎ কি রিভার্স করবে, বাউন্স ব্যাক করবে। তো এই দুটো কিন্তু সাজেস্ট করে থাকে আমাদের আরএসআই ইন্ডিকেটর, ঠিক আছে। সো চলুন আমরা চার্টে অ্যাপ্লাই করে বুঝি। দেখুন ইন্ডিকেটরে আমরা আসবো এবং এখানে আমরা সার্চ করবো কি না R S I indicator relative strength index. দেখুন এখানে আমরা জুম করে নিই, এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখতে পাচ্ছি, রাইট? তাহলে আমরা কিছু সেটিং চেঞ্জ করে নেব। এখানে দেখুন রাইট সাইডে লেফট সাইডে আমরা সেটিং পাচ্ছি। সিম্পল ইনপুটসে আমরা আসবো, এখানে অ্যাজ ইউজুয়াল যেমন আছে সেরকমটাই আমরা রেখে দেব, ঠিক আছে। এখানে এসে দেখুন আমরা কিছু কিছু জিনিসে আনটিক করে নেব, ঠিক আছে। আরএসআইটা ঠিক থাকবে, বাদ বাকি আমরা পুরোপুরি আনটিক করতে করতে চলে যাব, ঠিক আছে। দেখুন আমরা এগুলোকে পুরোপুরি আনটিক করব এবং আমরা কি করব না পুরোপুরি এগুলোকে আনটিক করবো, রাইট? সো এই তিনটেকে আমরা টিক রেখে দেবো, R S I upper band, middle band, lower band. তো বলে রাখি এবারে আপনাকে সেটিংয়ের কথায় আসতে হবে। দেখুন upper band, middle band, lower band. তো আরএসআইকে যদি আমরা জিরো থেকে হান্ড্রেডের মধ্যে ধরি তাহলে জিরো থেকে হান্ড্রেডের মিডল পয়েন্ট কি fifty, obviously. So middle band কিন্তু আমাদের ফিফটি থাকবে। এবারে বলি দুটো কন্ডিশন হতে পারে, একটা হচ্ছে ইন্ডিসেসের জন্য, অর্থাৎ কি না নিফটির জন্য, ব্যাংক নিফটির জন্য, ফিন নিফটির জন্য, সেন্সেক্সের জন্য, ঠিক আছে। সো আমরা যখন ইন্ডিসেসে ট্রেড করব তখন কি আপার ব্যান্ড আমাদের সেভেন্টি রাখবো, বাট লোয়ার ব্যান্ডে আমরা ফর্টি করে দেবো, একটু পসিবিলিটি বাড়ানোর জন্য, কনফার্মেশন বাড়ানোর জন্য ইন্ডিসেসের ক্ষেত্রে, রাইট? কিন্তু কিন্তু যদি আমরা স্পেসিফিক কোনো স্টকে ট্রেড করতে চাই তাহলে আপার ব্যান্ড আমাদের সেভেন্টি থাকবে, মিডিল ব্যান্ড তো অবভিয়াসলি ফিফটি, আর লোয়ার ব্যান্ডে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে থার্টি। ওকে, এখানে আমরা ভালো রেজাল্ট পাবো, that's it. Okay, so এবারে আমরা দেখুন পেয়ে গেছি, রাইট? সো দেখুন সিম্পল আমরা কি বললাম না, যখন থার্টির কাছে আসবে মার্কেট তখন ওভার সোল্ড জোনে চলে যাবে, সেখান থেকে বাউন্স ব্যাক করার কিন্তু হিউজ পসিবিলিটি থাকবে। পসিবিলিটি অবভিয়াসলি মাথায় রাখবেন, পসিবিলিটি, কনফার্মেশন পুরোপুরি একশো পার্সেন্ট কেউ দেয় না, কোনো ইন্ডিকেটার দেয় না, যার ফলে আমরা কম্বাইন করব, একটু পরেই করব, ঠিক আছে? সো দেখুন আমরা সিম্পলি এখানে একটা এক্সাম্পল নিয়ে নিই, রাইট? সো দেখুন এখানে থার্টির কাছে রয়েছে, মানে কি ওভার সোল্ড জোনে চলে এসেছে, আমাদের RSI ইন্ডিকেট করছে কি না এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করতে পারে। সো আপনি এই যে এখানে কিনতে পারেন, দেখুন বুম, মার্কেট পুরো ওপরে, রাইট? তাহলে কি এখানে দেখুন সেভেন্টির আপও চলে গেছে, এখানে এইটটি ওয়ান, মানে কি দেখুন এখানে কিন্তু গ্রিন শ্যাডো আমরা দেখতে পাচ্ছি, কেন না ওভারবট জোনে তো গেছেই এবং অনেকটাই বেশি চলে গেছে, মানে কি মার্কেটে ভালো মতো ফল আসতে পারে, ঠিক আছে? দেখুন এখান থেকে কি হলো, মার্কেট নিচে পড়ে গেল, রাইট? তাহলে কি আমরা যদি আরও এক্সাম্পল দেখি, আমরা দেখব না এখানে দেখুন একবার মার্কেট কি হয়েছে না থার্টির কাছে চলছে, এখানে আপনি বাই করুন, এখান অবধি হোল্ড করুন, এখানে এক্সিট কি কিভাবে করবেন না দেখুন অলরেডি সেভেন্টির কাছাকাছি চলছে, ওকে সিক্সটি এইটের কাছে, তাহলে কি এখান থেকে বোঝাই যাচ্ছে মার্কেট নিচে আসতে পারে এবং দেখুন নিচের দিকে চলে এলো, ঠিক আছে? আমরা যদি আরও এক্সাম্পল দেখি, এখানে দেখুন একটা কি হয়েছে না থার্টি থ্রির কাছে কিন্তু চলছে, অর্থাৎ কি এখানে আপনি কিনতে পারেন। সো এখান থেকে মার্কেট দেখুন কতটা আপ চলে গেছে এবং এখানে আমাদের আবারও ওভার বট জোনে চলে গেছে, তাই প্রফিট বুকিং এর কারণে আবারও কিন্তু মার্কেট নিচে চলে এসেছে, ঠিক আছে? এখানে দেখুন সিম্পল থার্টি টু এর কাছে মার্কেট, এখান থেকে আপনি যদি কিনতেন এখানে আপনি প্রফিট বুক করতে পারতেন সেভেন্টির কাছে। That's it, খুবই সিম্পল। বাট হ্যাঁ অবভিয়াসলি এবার আপনাদেরকে এটার অপোজিটে আমি একটা এক্সাম্পল দেখাই যদি আমি পাচ্ছি, সেটা দেখুন এই যে এখানে দেখুন কি হয়েছে না ওভার সোল্ড জোনে চলে এসেছে, অর্থাৎ কি এখানে কিনতে বলছে, বাট দেখুন মার্কেট আরও নিচে চলে এসেছিল, ঠিক আছে? সো আমাদের গাইজ একটা ইন্ডিকেটর নিয়ে মার্কেটে কাজ করলে কিন্তু হবে না, তাই কনফার্মেশন বাড়ানোর জন্য আমরা কি করব না যে সমস্ত চারটে ইন্ডিকেটর আমরা শিখে এলাম সেগুলোকে কম্বাইন করব। সো সেগুলো কি কি না চলুন আমরা দেখে নিই। সো দেখুন আমি প্রথমেই ফাইভ মিনিটসের টাইম ফ্রেমে করবো, কেন না আমাদের জানি নাম্বার ওয়ানে আমরা শিখেছিলাম ভিভ্যাপ, রাইট? সো ভিভ্যাপ আমরা ইন্টারডেতে ইউজ করতে পারি, লং টাইম ফ্রেমে পারি না, যে জন্য আমি ফাইভ মিনিটসের টাইম ফ্রেমেই দেখাচ্ছি, রাইট? সো এখানে আমরা প্রথমে ইন্ডিকেটর নেবো, সেটা হচ্ছে ভিভ্যাপ ইন্ডিকেটর। সো দেখুন আমরা রেড লাইন পেয়ে গেছি, this is called V WAP, right? So তারপরে আমরা কি দেখেছিলাম না মুভিং এভারেজ, মুভিং এভারেজ সো দেখুন মুভিং এভারেজ, তাহলে কি না আমরা বলছি যেহেতু ফাইভ মিনিটসের টাইম ফ্রেমে দেখছি তাই আমরা টু হান্ড্রেড ইএমএ ইউজ করব না, সেটা ইনভেস্টিং ইনভেস্টিংয়ের জন্য, ঠিক আছে, সরি। সো দেখুন এখানে আমরা কি করব না ফর্টি ফোর রাখবো, রাইট। কালারটা একটু চেঞ্জ করে নেবো আমাদের বোঝার জন্য, আমরা গ্রিন করে নিলাম। তারপরে দেখুন এফএক্স এসে আমরা আরও একটা মুভিং এভারেজ ইউজ করবো, টোয়েন্টি টু বা থার্টি থ্রি, সিম্পল করছি কিন্তু, দেখুন এখানে টাইপ কিন্তু সিম্পল রয়েছে, থার্টি থ্রি নিয়ে নিচ্ছি আমরা, ঠিক আছে। সো দেখুন এখান থেকে আমরা কি করব না একটু কালারটা চেঞ্জ করে নিলাম, ডান, that's it. তাহলে কি আমরা করলাম, এবং আমাদের নাম্বার তিনে কি শিখেছিলাম আমরা, M A C D, moving average convergence divergence, M A C D indicator পেয়ে গেছি নিচে। আমরা লাস্টে শিখলাম আজকে আরএসআই। সো দেখুন আরএসআই ইন্ডিকেটর আমরা কিন্তু শিখলাম আরএসআই, that's it. তাহলে গাইজ এবারে দেখুন কনফার্মেশন, দেখুন এখানে আরএসআই এর সেটিংটা একটু চেঞ্জ করে নেবো। ওভারবট আমরা কত জানি সেভেন্টি রাখবো, এবং ওভারসোল্ড আমরা রাখবো কত না thirty, right. So done simply. তাহলে দেখুন এবার যেটা বলছিলাম যে দেখুন আজকে আমরা যদি ইন্ট্রাডে ট্রেড করতাম, তো দেখুন আমরা বাই কোথায় পেয়েছি না এই জায়গাটাতে, কেননা এখানে প্রত্যেকটা নিচে চলছে। আমরা জানি মুভিং এভারেজের কী কাজ, ভিভ্যাপের কী কাজ, না যখন প্রাইস মুভিং এভারেজ ভিভ্যাপের ওপরে চলবে আমরা সেটাকে বাই করতে পারি, রাইট। তাহলে দেখুন আমি এগুলোকে একটু ছোট করে নিচ্ছি। দেখুন এই ক্যান্ডেলে পারফেক্ট, আমার কি ক্যান্ডেলটা কিন্তু বুলিশ ক্যান্ডেল সাপোর্ট নিয়ে দাঁড়িয়েছে ভিভ্যাপের ওপরে, এবং ফর্টি ফোর আর থার্টি থ্রি কিন্তু ওপরে, রাইট। এবং দেখুন আপনি এমএসিডির দিক থেকে সিগন্যাল পাচ্ছেন, ক্রস করে গেছে, ব্ল্যাক কালারটা হচ্ছে আমাদের কি না এমএসিডি লাইন, রেডটা হচ্ছে আমাদের সিগন্যাল লাইন, রাইট। ক্রস করেছে মানে কি আমাদের এক নাম্বার দু নাম্বার কনফার্মেশন পেলাম, তিন নাম্বার এমএসিডির কাছ থেকেও কিন্তু কনফার্মেশন পেলাম। এবং আরএসআই আমাদেরকে কি বলছে দেখুন এখানে পুরো থার্টির কাছাকাছি চলছিল কিন্তু মার্কেটে, অর্থাৎ কি ওভার সোল্ড জোনে এসেছিল, এখান থেকে বাউন্স ব্যাক বুম, ঠিক আছে, বুঝতে পারলাম আমরা। তাহলে দেখুন এবার যদি আপনি এখানে ট্রেড নিতেন, আপনি যদি হোল্ড করতেন এতটা অবধিও আপনি আসতে পারতেন, ঠিক আছে। সো দেখুন আবারও কি হয়েছে না এই জায়গাটাতে ওভার সোল্ডে এসেছে, আমাদের আবারও সাপোর্ট নিয়ে বানাচ্ছে, আমাদের রাইজিংয়ে রয়েছে সবগুলোই মুভিং এভারেজ। এবং দেখুন এখানে কিন্তু একটু পরে আমরা এমএসিডির কাছ থেকে কনফার্মেশন পেয়েছি, এবং যদি আপনি এখানে ট্রেড করতেন that's it. Okay guys, আশা করছি আমি বোঝাতে পারছি। তো শর্ট সেলের ক্ষেত্রেও কিন্তু সেরকমই হবে, ওকে, যে কি না সমস্ত কিছু পড়বে। দেখুন এখান থেকে দেখুন প্রত্যেকটার কিন্তু পড়ছে নিচের দিকে, এখানে কিন্তু ওভার বট জোনের কাছাকাছি রয়েছে, এখানে আমাদের এমএসিডি ক্রস করে গেছে, আপনি এখানে শর্ট করে দিন মার্কেটকে, that's it, simple ব্যাপার, ঠিক আছে। তাহলে কি আমরা যদি চারটে ইন্ডিকেটার লাগিয়ে মার্কেটে কাজ করি তাহলে কি দেখছি না কনফার্মেশন বেশি পাচ্ছি, ঠিক আছে। So guys obviously price action শিখে যারা করবেন তারা তো খুবই ভালো, বাট ইন্ডিকেটার বিগিনার্সদের জন্য কিন্তু খুবই হেল্পফুল ও ইউজফুল। সো আশা করছি গাইজ ইন্ডিকেটার সিরিজের চারটি পার্ট আপনারা দেখেছেন। সো যদি কোনো পার্ট মিস করেছেন অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট ট্রেডিং ইনভেস্টিংয়ের জন্য। সো গাইজ এই হচ্ছে আমাদের তাহলে কি না ইন্ডিকেটার সিরিজ। সো এরপরেও যদি কোনো ইন্ডিকেটার সম্বন্ধে আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি স্পেসিফিক সেই ইন্ডিকেটারের ওপরে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? সো গাইজ প্লিজ ভিডিওটিকে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।